বৃহস্পতিবার খানাকুলের চিংড়া প্রাথমিক বিদ্যালয়ে নীলরতন সরকার মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা বহু মানুষের চিকিৎসা, তাদের ওষুধ প্রদান এবং বন্যা দুর্গতদের ত্রাণ বিতরণ করলেন। প্রায় চল্লিশ জনের একটি চিকিৎসক দল কয়েকশো মানুষের চিকিৎসার দায়িত্ব নিলেন। প্রায় সাতচল্লিশ দিন ধরে অভয়ের বিচারের দাবিতে লড়াই করছে জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি আরামবাগের শিক্ষক শিক্ষাকর্মী ঐক্যমঞ্চ অভয়ার বিচারের দাবিতে পথে নামা থেকে শুরু করে একটানা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে বিভিন্ন ত্রাণ শিবির করে চলেছে। এদিন সারাদিন ধরে জুনিয়র চিকিৎসকদের চিকিৎসা পরিষেবাতে পাশে দাঁড়ালেন আরামবাগের শিক্ষকরা। এই মুহূর্তে খানাকুলের অবস্থা অত্যন্ত সংকটজনক, হাজার হাজার মানুষ গৃহহীন, ত্রাণের জন্য চলছে হাহাকার। চিকিৎসকরা বলছেন, অভয়ের বিচার যেমন তাদের আন্দোলনের প্রধান লক্ষ্য, তেমনি যে লক্ষ লক্ষ মানুষ অভয়ের বিচারের দাবিতে তাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে সুস্থ রাখা, ভালো রাখাও তাদের কর্তব্য। তারা আজ অসহায় মানুষের পাশে থাকতে পেরে নিজেদের ধন্য মনে করছে।
আজ আমরা নীলরতন সরকার মেডিকেল কলেজ স্টুডেন্ট কাউন্সিল এবং রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে West Bengal junior doctors forum এর ডাকে আমাদের বোন অভয়ার বিচারের জন্য আমরা আজকে মানুষের কাছে এসেছি। বন্যার ত্রাণে প্লাবিত যে মানুষ, তাদের পাশে থাকার জন্য আজ আমরা চিংড়া এলাকায় রঞ্জিত বাটি পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ে একটি মেডিকেল ক্যাম্প করলাম এবং তার সঙ্গে আমরা বন্যা পীড়িত মানুষদের জন্য ত্রাণ পৌঁছে দিলাম। তো এই মেডিকেল ক্যাম্পে আজকে আমরা মোটামুটি চারশো জন লোকের মতো আমরা চিকিৎসা দিয়েছি এবং সেই চিকিৎসা ওনারা পেয়েছেন। এবং আমাদের আজকে কয়েকজন গিয়েছিলেন এই এলাকায় যেসব অঞ্চলগুলো একদম বন্যা পীড়িত প্লাবিত, সেই এলাকায় বন্যার ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য।
আপনারা হয়তো জানেন, আমাদের বিগত সাতচল্লিশ দিন ধরে যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে এক বড় বৃহত্তর গণ আন্দোলন শুরু হয়েছে। আমাদের বোনের ধর্ষণ এবং খুনের দাবিতে আমরা যে পথে নেমেছি, তার পরপরই আমাদের একটাই স্লোগান ছিল, আরজিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক, নীলরতন দিচ্ছে ডাক অভয়া বিচার পাক। কিন্তু আজ যা এসে দেখলাম আমরা, যা মানুষের বন্যা পরিস্থিতিতে এখানে যা অবস্থা, তাতে আমরা গভীরভাবে শোকাহত। এবং প্রত্যেকটি মানুষের কাছে আমি করজোরে সবার কাছে আবেদন করেছি যে আবারও যদি আসতে হয় আমরা আসবো। যে বিপদ মানে বিপন্ন অবস্থার মধ্যে তারা আছেন, তাদের যে কোনো সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের একটাই কথা, এনআরএস দিচ্ছে ডাক, খানাকুল সুস্থ থাক। এই খানাকুলের প্রত্যেকটা মানুষের সুস্থতার দাবিতে আমরা সবাইকে প্রণাম জানাই।
আমরা আজকে N R S medical Nilratan Sarkar medical college থেকে এনআরএস স্টুডেন্টস কাউন্সিল এবং আরডিএ আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমরা চল্লিশ পঞ্চাশ জন একটা টিম আমরা আজকে এসেছিলাম এই খানাকুলে। এখানে আমরা এই প্রাথমিক বিদ্যালয়ে আমরা অনেক মানুষকে আমরা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি, যারা বন্যাগ্রস্ত মানে বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত সেই সমস্ত মানুষদেরকে আমরা ত্রাণও পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। শুধুমাত্র আমরা নয়, প্রত্যেকটি মেডিকেল কলেজ থেকে আমরা বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেগুলো যেগুলো জায়গায় আমাদের বন্যা ক্ষতিগ্রস্ত সেই সমস্ত জায়গাতে আমরা যাচ্ছি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং আগামী দিনেও এইভাবেই আমাদের চেষ্টা চলবে।
অন্যদিকে ঐক্যমঞ্চের পক্ষ থেকে অধ্যাপিকা মেরিনা মণ্ডল বলছেন, তারা একদিকে যেমন অভয়ার বিচার চায়, তেমনি এই মানুষগুলোকে সুস্থ জীবনে ফিরে যাওয়ার জন্য সর্বতোভাবে সাহায্য করতে চায়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিক্ষকদের এই লড়াই চলবে।
আমরা আরামবাগ শিক্ষক শিক্ষাকর্মী ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলছি, আমরা এই সংগঠনটা তৈরি করেছিলাম অভয়ার বিচার চেয়ে, আরজিকর কাণ্ডে যে অভয়া তার বিচার চেয়ে। আমরা এখনো অভয়ার পক্ষে থেকে বর্তমানে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেই তার ফলে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা সেই বন্যার্ত যারা তাদের পাশে রয়েছি, অভয়ার পক্ষে থেকে বন্যার্তদের পাশে আছি। যেদিন থেকে এই বিপর্যয় ঘটেছে সেদিন থেকে আমরা পথে নেমেছি, বিভিন্ন জায়গায় যারা সমস্যার মধ্যে আছেন তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, তাদের কাছে রান্না করা খাবার পৌঁছে দিয়েছি, আরও ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি, স্যানিটারি ন্যাপকিন, প্রয়োজনে আমাদের বেশ কিছু মেডিকেল ক্যাম্প হয়েছে। আজ আমরা আছি খানাকুল অঞ্চলের একটি প্রাথমিক স্কুলে, রঞ্জিত বাটি প্রাথমিক স্কুলে, এবং আজ রঞ্জিত বাটি পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আমরা আজকে আছি। আর আজকে আমাদের সঙ্গে এখানে একটি মেডিকেল ক্যাম্প হয়েছে, যেখানে এসেছেন এনআরএস থেকে, নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে তিরিশ জন জুনিয়র ডক্টর এবং তার সঙ্গে আরও ডাক্তারবাবুরা ছিলেন, এবং প্রচুর জন মানুষকে আমরা এখান থেকে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি, তাদের চিকিৎসা করানো হয়েছে, তাদের মেডিসিন দেওয়া হয়েছে। এই পরিকল্পনা আমাদের আগামী দিনে আরও আছে, চলতে থাকবে। আজ স্পেশালি এই মেডিকেল ক্যাম্পে যারা এসেছেন তাদেরকে আমরা আরামবাগের শিক্ষক শিক্ষাকর্মী ঐক্যমঞ্চের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। নীলরতন মেডিকেল কলেজের সকল জুনিয়র ডাক্তারদের যারা আজকে এসেছেন, যারা আজকে আসেননি কিন্তু এই ঘটনাকে সাপোর্ট করেছেন, তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
অভয়া ক্লিনিক চলে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এরপর সকলে মিলে অভয়ার বিচারের দাবিতে স্লোগান তোলে।
দিচ্ছে না, এনআরএস দিচ্ছে না, তুমি আমি দিচ্ছি না। আরামবাগ শিক্ষক শিক্ষাকর্মী ঐক্যমঞ্চ দিচ্ছে ডাক।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে।